একটু প্লিজ সবাই একটু সামনটা ফাঁকা করেন, কারণ সামনে মন্দির রয়েছে, মন্দিরে বা আমাদের দুর্গা মা রয়েছে, তার সামনে দাঁড়ালে বিষয়টা খারাপ দেখা যায়। প্লিজ আপনারা একটু ফাঁকা হন। আপনারা জানেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কুড়িগ্রাম জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক সফল ছাত্র নেতা, সাবেক সফল যুব নেতা, রংপুর বিভাগের অহংকার, কুড়িগ্রাম জেলার কৃতি সন্তান, উলিপুরের মাটি ও মানুষের নেতা, জননেতা আব্দুল খালেক ভাই এই প্রথম দুই হাজার শারদীয় দুর্গা পূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে উলিপুর পৌরসভায় বাঁকড়াহাট সার্বজনীন দুর্গা মন্দিরে দিয়ে দুর্গা মন্দির পরিদর্শন দিয়ে শুরু করছে। আমরা সকলে করতালির মাধ্যমে ভাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটু একটু ভাই প্লিজ, আমি আমাদের সফর সঙ্গীর নেতা কর্মীদেরকে অনুরোধ করছি হাত জোড় করে, আপনারা পিছিয়ে পিছিয়ে। আমাদের নেতাকে যদি আমাদের মা বোনরা দেখতে না পারে তাহলে আমাদের নেতাকে কিভাবে ভোট দেয়? আপনারা একটু পিছান। দিদিরা একটু উলুধ্বনি দেন, আমাদের ভাই আসছে, আমাদের নেতা। ধন্যবাদ। আপনারা আপনাদের এই মন্দির আপনারা এই মন্দির কমিটি থেকে আমাদের পূজা উদযাপন ফ্রন্টের কাছ থেকে একটি ক্যামেরা দাবি করেছে। হ্যাঁ, আমরা ক্যামেরাটা নিয়ে এসেছি আমাদের পূজা উদযাপন ফ্রন্টের পক্ষ থেকে। আমরা আমাদের প্রিয় নেতা খালেক ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে ক্যামেরা দিচ্ছি।
আমাদের সবাই এই মা বোনদেরকে দেখতে দাও না, ভাই একটু প্লিজ সরেন, আমাদের লোকজনের প্লিজ পিছনে আসেন না কেন? আমাদের পূজা উদযাপন ফ্রন্ট কুড়িগ্রাম জেলা শাখার পক্ষ থেকে আপনাদের মন্দিরকে একটি ক্যামেরা দিচ্ছি, ক্যামেরা তুলে দিচ্ছে আমাদের প্রিয় নেতা, উলিপুরের মাটি ও মানুষের নেতা, উলিপুরের মাটি ও মানুষের নেতা জননেতা আব্দুল খালেক ভাই। আমরা সকলে অনুরোধ খালেক ভাই। আমরা যা বলি তা কথা দেই, ঠিক আছে? আপনারা খুশি তো? এই পর্যায়ে আপনাদের শারদীয় শুভেচ্ছা জানাবেন আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা আব্দুল খালেক ভাই।
ধন্যবাদ স্বপন। বাংলাদেশ জাতীয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতৃবৃন্দ, পূজা উদযাপন পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ, উপস্থিত বাখরেরহাট সার্বজনীন পূজা উদযাপন সার্বজনীন মন্দির উপস্থিত সকলকে শুভেচ্ছা অভিনন্দন, শারদীয় শুভেচ্ছা। আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, রাষ্ট্রটি সবার। এই রাষ্ট্র যুদ্ধ করে শহীদ শত শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ নামক রাষ্ট্রটি আমরা পেয়েছি। এখানে হিন্দু তার জীবন দিয়েছে, মুসলমান তার জীবন দিয়েছে, বৌদ্ধ তার জীবন দিয়েছে। সকলের জীবনের বিনিময়ে আমরা একটি রাষ্ট্র পেয়েছি। সেই রাষ্ট্রটাই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এই কারণেই এই কারণেই বলা হচ্ছে ধর্ম যার যার, রাষ্ট্র দিয়ে আমাদের সবার, সবার রাষ্ট্র, আবার ধর্ম যার যার, নিরাপত্তা সবার। এই যে আপনারা নিরাপদে সুন্দরভাবে আপনারা আপনাদের শারদীয় দুর্গা পূজায় উদযাপন করতে পারছেন, প্রশাসন আপনাদের সহযোগিতা করেছে। পাশাপাশি আমাদের দলের চেয়ারম্যান ভারপ্রাপ্ত তারেক রহমান আমাদের সকলকে নির্দেশ দিয়েছেন আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের মন্দিরের পাশে থাকার জন্য, যেন কেউ কোন ধরনের ষড়যন্ত্রমূলক ভাবে আমাদের এই ভ্রাতৃপ্রতিম যে সম্পর্ক, এটা যাতে নষ্ট করতে না পারে, ঠিক আছে? আমাদের ভাই ভাই আমরা পাশাপাশি আমরা বাড়ি পাশাপাশি অবস্থান করতেছি। আমাদের হিন্দু মুসলমান বাড়ি পাশাপাশি বাড়িতে অবস্থান করি। আমরা একে অপরের ভাই, একজন আরেকজনের উৎসবে যাই, একজন আরেকজনের বাড়িতে যাই, সুখে দুঃখে আমরা সকলে একসাথে থাকি। আমাদের এই দেশটা যেন এইভাবে আমরা থাকতে পারি, জাতীয়তাবাদী দলের এই আদর্শ, জাতীয়তাবাদী দল এদেশে যাতে শান্তিপূর্ণভাবে সকলে অবস্থান করতে পারে, সকলে যাতে নির্বিঘ্নে তাদের নিজ নিজ ধর্ম এসব উৎসবকে পালন করতে পারে, বাংলাদেশে যেন।